এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে সন্দেশখালির দিকে, কারণ সকাল থেকেই ডিজির মুভমেন্টের দিকে আমাদের নজর ছিল, কি হয়, কখন কি হচ্ছে, কি বলছেন ডিজি, তার উত্তর পাওয়া গেল। সকাল থেকে বেনজির অ্যাকশন মোডে বলা যায় ডিজি। এডিজি সাউথ বেঙ্গল তিনিও পৌঁছে গিয়েছিলেন বসিরহাট থেকে এসপি কে সঙ্গে নিয়ে অ্যাকশন রাজীব কুমার। কিন্তু বোটে ওঠার সময় রাজীব কুমার কি বললেন সাংবাদিকদের শুনি।
আমি এখানে এসেছিলাম আমাদের ফোর্সের সঙ্গে কথা বলতে। আমরা যে আমাদের দিক থেকে যে যে করণীয় আছে সেটা ডেফিনেটলি করব। মানুষকে যেটা আছে আমাদের যদি যে সমস্যাগুলো আছে সব রকম সমস্যা, ওটা আমরা শোনার চেষ্টা করছি আর ওটা সলভ করার চেষ্টা করব। আমি সকলকে কাছে এটাই অনুরোধ থাকবে আমাদের সঙ্গে যেন সহযোগিতা করে। যদি আমাদের মধ্যে কোনো যদি ওদের অভিযোগ থাকে, নিজের হাতে আইন কেউ যেন না নেয়। আর আমাদের সঙ্গে যদি কারো কিছু বলার থাকে, সমস্যা থাকে, আমরা সবসময় প্রস্তুত আছি, সবসময় ওটা ভালো করে দেখব।
প্রথমবার ডিজি রাজীব কুমার তিনি বললেন শাহজাহান নাম নিলেন এবং বললেন শাহজাহান এবং যারা আইন ভেঙেছে তাদের প্রত্যেককে গ্রেফতার করা হবে। অত্যন্ত ইঙ্গিতপূর্ণ তার এই বক্তব্য। আমি কথা বলবো আমাদের রিপোর্টারদের সঙ্গে এই মুহূর্তে। সুপ্রিয় একেবারে রয়েছে সরাসরি সন্দেশখালি থেকে। সুপ্রিয়, যে বক্তব্য আমরা এক্ষুনি শোনালাম, যে বক্তব্যে এই মুহূর্তে দাঁড়িয়ে আরো হয়তো পরিস্থিতি জটিল হচ্ছে নাকি, যে তাহলে কি গ্রেফতার হবে শুধুমাত্র সময়ের অপেক্ষা শেখ শাহজাহানের?
দেখো, পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটার জন্য কিন্তু সময়ের দিকে তাকিয়ে থাকতে হবে। তার কারণ এই প্রথম সন্দেশখালি নিয়ে বিগত বেশ কিছুদিন ধরে, অর্থাৎ এক মাসেরও বেশি সময় ধরে যে টান টান উত্তেজনা চলছে, তারই মাঝে অবশেষে গতকাল দুপুর 2:40 নাগাদ কলকাতা থেকে রওনা হওয়ার পর দুপুর 2:40 নাগাদ খোদ ডিজি রাজীব কুমার নিজে পৌঁছে যান এই সন্দেশখালিতে।
আচ্ছা,
এবং এখানে আসার পর তার যে মুভমেন্ট সেটাও আমরা গতকাল রাতভর আমরা দেখিয়েছি, আজ সকাল থেকেও দেখাচ্ছিলাম। এবং আজ সকালে তিনি যখন পিডাব্লিউডির যে গেস্ট হাউসে তিনি গতকাল রাতে ছিলেন সন্দেশখালিতে, সেখান থেকে বেরিয়ে যাচ্ছিলেন এডিজি সাউথ বেঙ্গল এবং এসপি বসিরহাট তাদেরকে সঙ্গে নিয়ে, ঠিক সেই সময় ফেরিঘাটে তিনি যে মন্তব্য করেছেন সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হয়ে, সেখানে কিন্তু তিনি স্পষ্টভাবে বলছেন যে যারা যারা আইন ভঙ্গ করেছে বা আইন হাতে তুলে নিয়েছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, গ্রেপ্তার করা হবে। এমনকি সেই তালিকাতে কিন্তু শেখ শাহজাহান যে আছে সেটাও কিন্তু কোথাও গিয়ে তার কথাতে স্পষ্ট হয়ে গেল এবং এটাই কিন্তু তাৎপর্যপূর্ণ। তার কারণ এই যে গ্রামের মানুষ থেকে শুরু করে রাজনৈতিক যারা বিরোধী দলের নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু বারবার এই শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে সরব হচ্ছিলেন। এবার কি তাহলে সেই পথেই হাঁটতে চলেছে পুলিশ কোথাও গিয়ে, সেটাই কিন্তু মনে।
আর সুপ্রিয় প্লিজ তুমি একটু সঙ্গে থাকো, একটু তোমাকে আমি থামাচ্ছি এই মুহূর্তে। বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছি। সজল দাস, TV9 বাংলায় স্বাগত জানাচ্ছি। ডিজে রাজীব কুমারের বক্তব্য একটু আগে আমরা লাইভ শুনেছি কিছুক্ষণ আগে, তিনি বললেন যে যারা আইন ভেঙেছে তাদেরকে গ্রেফতার করা হবে, শাহজাহানের নামও তিনি নেন, যদি আইন ভেঙে থাকেন তাহলে তাকে গ্রেফতার করা হবে। কি বলবেন?
দেখুন, উনি একজন প্রকৃত প্রকৃষ্ট ভদ্রলোক। হ্যাঁ, উনি 1.5 মাস আগে যে কথা বলেছিলেন আজও সেই কথা বলে প্রমাণ করলেন ভদ্রলোকের এক কথা। উনি 1.5 মাস আগেও বলেছিলেন শাহজাহান গ্রেপ্তার হবে, যে আইন ভেঙেছে তারা গ্রেপ্তার হবে, আজকেও সে একই কথা বলছেন। কিন্তু শাহজাহান গ্রেপ্তার হয়নি, কয়েকজন সাংবাদিকদের বিরুদ্ধে চিঠি এসছে, একজন সাংবাদিক গ্রেপ্তার হয়েছে। আমার প্রশ্ন, হ্যাঁ, ওখানকার স্থানীয় মানুষ যারা অভিযোগ করেছিলেন তারা গ্রেপ্তার হয়েছে। আমার প্রশ্ন, যদি গ্রেপ্তার হবে না, কিছু হলো না, উনি হঠাৎ করে এই সন্দেশখালিতে তো বেড়াতে এলেন কেন? উনি সন্দেশখালিতে বেড়াতে এলেন কেন? নিশ্চয়ই শাহজাহান যে রাতের মিটিংটা করতেন সেই মিটিংটা উনি কন্ডাক্ট করতে আসেননি। ওনার পিঠে বানানোর লোকেরা তো আর পিঠে বানাতে আসবে না, নিশ্চয়ই সেই কারণে আমার বিশ্বাস উনি আসেননি। তাহলে উনি এলেন কেন? সুন্দরবন দেখতে এলেন? যদি আলোচনা করার থাকে আজকের দিনে ভার্চুয়ালি করা যায়। মানুষের আস্থা জিততে এলেন, আর মানুষের সঙ্গে তো আপনি কথা বলেননি, আপনি তো গ্রামে গ্রামে ঘোরেননি, আপনি রাতে এলেন, বিকেলে এলেন, রাতে চলে কাটালেন। কিসের জন্য রাত কাটালেন? আমরা আশা ছিল ফেরার সময় শাহজাহানকে নিয়ে ফিরবেন। আমরা জানি কদিনের মধ্যে শাহজাহান ধরা পড়বে, আমরা জানি, এবার জানি ধরা পড়বে, তার কারণ ভাইপো বলেছে তাই ধরা পড়বে। প্রশ্ন যেটা হচ্ছে, শাহজাহান আপনাদের সেফ কাস্টডিতে আছে, কবে তাকে সামনে আনবেন? আর এটা আমার বক্তব্য না, এটা সাধারণ মানুষের বক্তব্য হয়ে দাঁড়িয়েছে।
মানে সজলদা, মনে হচ্ছে যখন তৃণমূল কংগ্রেস চাইবে তখনই শাহজাহান অ্যারেস্ট হবে।
হ্যাঁ, ও এখনো ওর কাস্টডিতেই আছে, শুধু প্রডিউস করে দেবে কাগজে কলমে, খাতায় কলমে শুধু সামনে এনে দেখিয়ে দেবে। আর কি কারণ আছে? আপনি বলুন, উত্তম সর্দারকে যে মুহূর্তে বহিষ্কার করলো, 5 মিনিটের মধ্যে পুলিশ অ্যারেস্ট করলো। যে মুহূর্তে শিবু হাজরার বিরুদ্ধে কোর্টে গিয়ে সেই ভদ্রমহিলা জবানবন্দি দিল, তার আধ ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়ে গেল, যাকে এতদিন খুঁজে পাওয়া যাচ্ছিল না। সব সাজানো গল্প। মুখ্যমন্ত্রী বলেছেন না সাজানো গল্প, এগুলো সব সাজানো গল্প।
বেশ, অনেক ধন্যবাদ সজল দা। বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন আমাদের সঙ্গে। আমরা আমাদের রিপোর্টারদের সঙ্গে কথা বলছিলাম। সুপ্রিয় রয়েছে। সুপ্রিয়, গতকাল সন্ধ্যার পর থেকে, বিশেষ করে 6টার পর থেকে যখন ডিজি রাজীব কুমার তিনি প্রথমে জলপথে পরিদর্শনে বেরিয়ে যান এবং তারপরে স্থলপথ, তখন থেকে মনে করা হয় যে ডিজি রাজীব কুমার যখন এসছেন তাহলে কি কিছু হবে। বিশেষ করে তখনই মনে করা হয়েছিল যখন তিনি চারিপাশটা ঘুরে দেখছিলেন, বিভিন্ন জায়গায় যাচ্ছিলেন, কিন্তু পরিস্থিতি কোন জায়গায় গিয়ে শেষ পর্যন্ত দাঁড়ালো?
দেখো, একটা জল্পনা তো তৈরি হয়েছিল তা বলার অপেক্ষা রাখে না। তার কারণ খোদ ডিজি রাজীব কুমার তিনি নিজে যখন গতকাল সন্ধ্যায় সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে বৈঠক করলেন, উচ্চপদস্থ পুলিশ আধিকারিক যারা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করার পর একেবারে জলপথে লঞ্চে করে অন্যান্য অফিসিয়ালদের সঙ্গে নিয়ে তিনি জলপথে পরিদর্শন করতে বেরোলেন।
ঠিক,
এবং যেটা আমরা জানতে পেরেছি, তিনি তুষখালি থেকে শুরু করে জেলিয়াখালি, খুলনাঘাট, ধামাখালি সহ আশপাশের বেশ কিছু এলাকা তিনি জলপথে পরিদর্শন করেন এবং সেখান থেকেই কিন্তু এই জল্পনার পারদ চড়তে শুরু করেছিল, তাহলে কি রাতেই কোনো মানে এই গ্রেপ্তার সংক্রান্ত কোনো খবর আসতে পারে? কিন্তু আদতে সে ধরনের কিছু হয়নি এবং আজ সকাল থেকে আমরা যেটা দেখলাম।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সুপ্রিয়, আদতে সে ধরনের কোনো ঘটনা ঘটলো না, সেই খবর সামনে এলো না। তুমি নজর রাখো সুপ্রিয়। এই মুহূর্তে আমরা সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করেছি। সুজন দা, ডিজি রাজীব কুমার তিনি সন্দেশখালী থেকে বেরিয়ে গেছেন, কিন্তু বেরোনোর আগে বলে গেলেন শাহজাহান যে গ্রেফতার, যারা আইন ভেঙেছে প্রত্যেককে গ্রেফতার করা হবে। কি বলবেন?
দেখুন, ডিজি 1.5 মাস আগে যা বলেছিলেন জানুয়ারির 7 বা 8 তারিখে, একই কথা আজকে বললেন। আগেরবার কলকাতায় দাঁড়িয়ে বলেছিলেন, এবার সন্দেশখালিতে গিয়ে বললেন যারা আইন ভেঙেছে তাদের সবার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এটা তো 1.5 মাস লেগে গেল সবার বিরুদ্ধে ব্যবস্থা ডিজিপি ঘোষণা করার পরে ওকে বাধা দিচ্ছে কে? পুলিশ মন্ত্রী বাধা দিচ্ছেন নাকি অন্য কেউ বাধা দিচ্ছেন? কেন উনি করতে পারলেন না? সবাই জানে শাহজাহানও এলাকার মধ্যে আছে, উনি কেন গ্রেপ্তার করতে পারলেন না? ওর পুলিশ তাকে ঘিরে রেখেছে, ঘেরাটোপ দিয়েছে, নিরাপত্তা দিয়েছে। শিবুকে গ্রেপ্তার করা যাচ্ছিল না, শিবু নেই। যে মুহূর্তে গণধর্ষণ মামলা রুজু করার কথা সরকার জানালো, মানে পলিটিক্যালি জানালো, তার 10 মিনিটের মধ্যে গ্রেপ্তার হয়ে গেলেন।
আচ্ছা সুজন দা, আপনি কি ভেবেছিলেন? কিছুক্ষণ আগে আমরা সজল ঘোষের সঙ্গে কথা বলছিলাম যে তার এক্সপেকটেশন ছিল, তিনি আশা করেছিলেন ডিজি গেছেন, রাজীব কুমার যখন ফিরবেন শেখ শাহজাহানকে নিয়ে ফিরবেন। কালকে সন্ধ্যের পর থেকে কি আপনারও সেই আশা ছিল?
না না, আমি কোনো বাড়তি আশা করি না। ডিজি আমাদের খুবই এফিসিয়েন্ট বলে সরকারের অনেকেই বলেন, কিন্তু এটা ডিজি প্রমাণ করে দিয়েছেন যে মুখ্যমন্ত্রীর পাল্লায় পড়ে তিনি একটা অযোগ্যতার পরিচয় দিচ্ছেন। 1.5 মাস হয়ে গেল, শেখ শাহজাহান মার্কা একটা ক্রিমিনালকে পুলিশ অ্যারেস্ট করতে পারেনি, এটা অযোগ্যতার পরিচয় রয়েছে। বরং মানুষ দেখেছে গণধর্ষণ মামলায় যারা অভিযুক্ত তারাও কিন্তু গ্রেপ্তার হয়নি। উনি সারাদিন থেকে এলেন সন্দেশখালি, তারাও গ্রেপ্তার হয়নি। কিন্তু গণধর্ষণ মামলাতে যারা অভিযুক্ত তারা অভিযোগ করেছিলেন নিরাপদ সর্দারের বিরুদ্ধে, নিরাপদ সর্দার অ্যারেস্ট, সিপিএম এর প্রাক্তন বিধায়ক। ফলে আইন যারা ভাঙে তাদের হয়ে কাজ করছে পুলিশ, আইন যারা রক্ষা করতে চায় তাদের বিরুদ্ধে কাজ করছে পুলিশ।
বেশ বেশ, বুঝতে পারলাম সুজন, আপনার বক্তব্য বুঝতে পারলাম, অনেক ধন্যবাদ।
এইটা।
সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে।